বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো মোরলা মাছের টক। মোরলা মাছ মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি কড়াইতে। আর এই যে তেলটা বাকি অবশিষ্ট যেটা আছে গ্যাস ধরিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দু দুটো প্রেশার চাপানো, এত আওয়াজ আসছে, তো ভাবলাম এই গরমে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি, এটা আমি গরম করলেই বানাই। তো তেলের মধ্যে মাছ ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তোমরা সর্ষে পাঁচফোড়ন যেটা খুশি দিতে পারো। তো আমি দিচ্ছি সর্ষে, এই যে সর্ষে দিয়ে দিলাম, পাঁচফোড়নও দিতে পারো। কাঁচা আম দিয়ে, এই যে আম কেটে নিয়েছি, কাঁচা আম দিয়ে মোরলা মাছের টক। এটা চাইলে তোমরা তেঁতুল দিয়ে করতে পারো, তারপরে পাঁচফোড়ন দিলেও একটা সুন্দর গন্ধ বেরোয়, আচারি আচারি গন্ধ। তো সর্ষে দিয়েছি, তো ভাবছি যে ওর মধ্যে একটুখানি পাঁচফোড়নও দিয়ে দিই, পাঁচফোড়নের একটা ভালো গন্ধ ছাড়ে। এই দু চার দানা পাঁচফোড়ন দিয়ে দিলাম, বেশি না। তোমরা হয়তো একটা দিয়ে খেতে পারো, যে পাঁচফোড়ন দিলাম, শুধু পাঁচফোড়ন, নইলে সর্ষে, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস দিয়েই হলে করলে হয়। একদম সোজা, কোনো খাটনি নেই। গরমে যদি এরকম একটা টক আর ভাত হয়ে যায়, ব্যাস পেট ঠান্ডা। আর গরম পড়লেই টক খাওয়া আবার বেড়ে যায়, এমনিই টক ভালোবাসি, আর তার মধ্যে বেড়ে যায় টক খাওয়া। আর দারুণ লাগে এই মোরলা মাছের টকটা। তো কিভাবে করছি দেখতে থাকো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো, কোনো মশলা যায় না, সির্ফ নুন আর হলুদ যাবে। এই যে আমটা দিয়ে নেড়ে চেড়ে নুন দিয়ে একটু চিনি দেবো, জল দেবো, দিয়ে দেখতে থাকো পুরো। খুব ভালো লাগে। আর এরকম টক খাওয়া গরমে বেশ শান্তি লাগে। এই যে হলুদ দিলাম, নুন দিলাম। আম বেশি ভাজার দরকার নেই, আর জল দিয়ে দিলেই গলে যাবে। আমটা গলে গেলে তারপরে চিনিটা দেবো। এটাকে অনেকে মোরলা মাছের টক বলে, টক ঝোল বলে, অনেক কিছুই বলে। যে যেরকমই বলুক না কেন খেতে দুর্দান্ত হয়। তো এই দেখো জল দিয়ে দিলাম, ব্যাস। কত সোজা না, কোনো খাটনি নেই, কিছু নেই, একদম দিলাম ব্যাস। জোগাড়জারি করতে যতটুকু। আর একটু জল দেবো, কারণ একটু জল দিলে জলটা একটু সেদ্ধ হবে। জল এটা যেহেতু সেদ্ধ হবে তাই জন্য একটু জল দিচ্ছি। এই যে ব্যাস। নুন লাগলে নুন দিয়ে দেবো, একটু লাগবে নুন, চিনিটা পরে দেবো বুঝে। এই রান্নাটা করলে আর ডালও লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর মাছটা দেখো ভেজে নিয়েছি, একটু কড়কড়া করে ভাজতে হবে, মাছটা সেরকম করে ভেজেছি ব্যাস।
এটা অনেকটা গলে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো। এই যে আমটা দেখো, আম তো তাড়াতাড়ি গলেই যায়, এই যে আম গলে গেছে। এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা কেউ যদি একটু নোনতা নোনতা খেতে চাও তো ওরকম চিনি না দিয়েও খেতে পারো। আমি আবার একটু মিষ্টি মিষ্টি খাই, তো এই জন্য চিনিটা দিলাম, বেশি না, ওই এই গোল হাতার এক হাতা চিনি দিলাম। এই যে বেশ টক টক হবে আর নোনতা নোনতা মিষ্টি মিষ্টি, তিনটাই স্বাদ চাই। ব্যাস এবার হয়ে গেছে। এইবার মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। বাড়িতে রান্না করে আগে খাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো। যারা এখনো পর্যন্ত ফেসবুকে আমার ভিডিও দেখো, ফলো করনি, অবশ্যই কিন্তু তারা ফলো করে দেবে। আর দেখো এটা খাবে গরমে, পেট ঠান্ডা থাকবে, মন শরীর আত্মা সব ঠান্ডা থাকবে।